প্রশ্ন, আকিকা সম্পর্কে কিছু বললে উপকৃত হব। ছেলে জন্ম নেক কিংবা মেয়ে জন্ম নেক, এদেরকে উদ্দেশ্য করে ছেলে হইলে দুটি বকরি, মেয়ে হইলে একটি বকরি জবাই করার নাম আকিকা করা। এটা করা সুন্নত। এই আকিকা করলে অনেক বলা মুসিবত, রোগ ব্যাধি থেকে নবজাত শিশুরা হেফাজতে থাকে, সংরক্ষিত অবস্থায় থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হাসান এবং হজরত হোসাইন দুইজনের জন্য আকিকা করছেন দুইটি দুম্বা জবাই করার মাধ্যমে। এটা হলো আকিকা। আকিকার গোশত পিতামাতাও খাইতে পারে, ধনীরাও খাইতে পারে, গরিবরাও খাইতে পারে। প্রশ্ন, আমার সকল কাজে দুশ্চিন্তা হয়, এমনকি নামাজ পড়তে গেলেও এই সমস্যা ঘটে, এখন আমি কি করতে পারি? আপনি কোনো বুজুর্গের সাথে যোগাযোগ রেখে তার পরামর্শ অনুযায়ী চলবেন। প্রশ্ন, কবিরাজের কাছে গিয়ে কোনো কিছুর খবর নেওয়া, যেমন আমার এ কাজ কবে হবে, আমার জিনিস হারিয়ে গেছে, কে নিয়েছে, কোথায় পাবো ইত্যাদি খবর নেওয়া জায়েজ আছে কিনা এবং ঈমানের ক্ষতি হবে কিনা? জি না, এগুলো জায়েজ নেই। গায়েবের খবর কোনো কবিরাজ বলতে পারে না, কোনো জিনও বলতে পারে না। প্রশ্ন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সাথে হজরত মুসা আলাইহিসসালামের সাক্ষাৎ হয়েছে, কেহ কেহ বলে থাকেন, এই কথা কি ভিত্তিহীন? জি, একেবারেই ভিত্তিহীন। প্রশ্ন, আমাদের মহল্লা গোলার টেকে ও জহুরাবাদ আমাদের যাতায়াতের জন্য দুইটি সড়ক পথ আছে, কিন্তু পায়ে হেঁটে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান দিয়ে গেলে রাস্তা সংক্ষিপ্ত হয়। আমার প্রশ্ন হলো, কবরস্থানের ভিতর দিয়ে যাওয়া কি ঠিক হবে? কবরস্থানের ভিতর দিয়ে অনেক রাস্তা আছে, রাস্তা দিয়ে হেঁটে আসা যাওয়া করলে কোনো সমস্যা নেই। প্রশ্ন, আমার বয়স পঁচিশ বছর, আমার চুল সাদা হয়ে গিয়েছে, এখন কি আমি কালো খেজাব লাগাতে পারবো? বুঝিয়ে বললে খুশি হব। হ্যাঁ, কালো খেজাব লাগাইতে পারবেন ওষুধ হিসাবে। প্রশ্ন, আলেমদের মুখ থেকে শুনেছি কবুতরের পায়খানা পাক, কি জন্য পাক বুঝিয়ে বললে খুশি হব। হ্যাঁ, কবুতরের পায়খানা পাক, এটা পাক যদি না হইতো তো কবুতর মসজিদে বাসা করে, ঘরে বাসা করে, বিভিন্ন জায়গায় চলাফেরা করার পায়খানা করে, মানুষ বড় সমস্যার সম্মুখীন হইত। এই জন্য শরীয়ত হইল সহজ, তাই কবুতরের পায়খানাকে পাক বানায় দিয়েছে যাতে মানুষ সমস্যার সম্মুখীন না হয়। প্রশ্ন, কোন টিভি চ্যানেলকে জাকাতের টাকা দেওয়া জায়েজ হবে কি? যে না, জায়েজ হবে না, এতে জাকাত আদায় হবে না।
আজকেও আমাকে একজন প্রশ্ন করেছে যে ডাক্তার জাকির নায়েক, তার একটি টিভি চ্যানেল আছে, তিনি এখানে জাকাত চান, জাকাতের পয়সা এখানে দিলে উনি ওই টিভির পিছনে ব্যয় করেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে জাকাতের পয়সা টিভির পিছনে ব্যয় করা বৈধ হবে কিনা। উনি জবাব দিয়েছেন যে আমার এই টিভি চ্যানেলটি সম্পূর্ণ ইসলামী কাজে ব্যবহার হয়, অতএব এর পিছনে জাকাতের পয়সা ব্যয় করা জায়েজ হবে, বৈধ হবে। এখানে আমার প্রশ্ন, এই যে মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদ সম্পূর্ণ ইসলামের কাজে ব্যবহার হয় কি হয় না? টিভি থেকে আরো অনেক গুণ বেশি কিনা? বেশি। এখন জাকাতের পয়সা যদি কেউ মসজিদে দান করে, মসজিদ নির্মাণ করে, জাকাত আদায় হবে? হবে না। তো তাহলে ডাক্তার সাহেবের এই মাসালা সঠিক হয়েছে? হয়নি। হ্যাঁ, উনি যদি ডাক্তারি বিদ্যার কোনো মাসালা বলতেন ওইটা সঠিক হইত। এই দিনই মাসালা বলা এটা মুফতির কাজ, এটা ডাক্তারের কাজ নয়। প্রশ্ন, জাকির নায়েক বলে থাকে যদি কোনো টিভি চ্যানেল ইসলামের প্রচার করে তাহলে তাকে জাকাতের টাকা দেয়া জায়েজ হবে, বুঝিয়ে বললে খুশি হব। এটা একেবারেই ভুল মাসালা, সঠিক নয়। মাসালা সম্পর্কে তিনি অজ্ঞ, তাকে মাসালা আপনি যদি জিজ্ঞেস করেন উত্তর পাবেন না। তার নির্দিষ্ট লোক আছে, নির্দিষ্ট মাসালা আছে, ওইগুলো তাকে প্রশ্ন করা হয়, উনি উত্তর দেন। আপনি এখান থেকে পাঠাবেন, উত্তর আসবে না। তার মানে এটাকে আমাদের দেশে বলে গদবাঁধা, ওই গদ ওনার মুখস্থ আছে, এগুলিয়ে বলেন। আপনি নতুন করে কোনো মাসালা জিজ্ঞেস করবেন, উত্তর পাবেন না। প্রশ্ন, ছবি তোলা বা তোলানো তো গুনাহের কাজ, কিন্তু কিছু মাদ্রাসায় বিশেষ করে কোরবানির সময় পরিচয়পত্রের জন্য ছাত্রদের ছবি তুলতে হয়। আমাদের এই মসজিদুল আকবরে মাদ্রাসাতেও এই সিস্টেম রয়েছে, বিষয়টি বুঝিয়ে দিন। ছবি তোলা না জায়েজ, এটা সত্য কথা, কিন্তু প্রয়োজন যখন দেখা দেয়, যখন এখন হজ করতে যাইতে ছবি ছাড়া পাসপোর্ট বানাইতে পারবেন না, ভিসা পাবেন না, যেতে পারবেন না, তো বাধ্যবাধকতার কারণে ছবি তোলা বৈধ হয়। এই হিসাবে পরিচয়পত্রের জন্য কারো কারো দৃষ্টিতে বৈধ, কারো কারো দৃষ্টিতে এটাও অবৈধ। প্রশ্ন, আপনি হজে যাবেন শুনেছি, তাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন। প্রশ্ন, জান্নাত জাহান্নামের অর্থ কি? জান্নাত মানে বেহেশত, জাহান্নাম মানে দোজখ। সাদিয়া নামের অর্থ কি? সাদিয়া নামের অর্থ নেককার। প্রশ্ন, ঈদের নামাজ পড়ায় টাকা নেওয়া বৈধ হবে কি? বিস্তারিত জানালে উপকৃত হব, না নেওয়া চাই। প্রশ্ন, হুজুর অনেক সময় দেখা ছোট ডাক্তারের সাথে বড় ডাক্তারের চুক্তি থাকে যে তুমি যত রুগী আমার কাছে পাঠাবে প্রতি রুগী প্রতি আমি বড় ডাক্তার তোমাকে পঞ্চাশ টাকা করে দিব। যেহেতু বড় ডাক্তারের ভিজিট দুইশত টাকা, আমার প্রশ্ন, এভাবে ছোট ডাক্তারের কাছে রুগী আসলে বড় ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়ে টাকা দেওয়া ও নেওয়া বৈধ আছে কিনা? জি না, বৈধ নেই, উভয়টাই হারাম। প্রশ্ন, আমাদের মসজিদের ইমাম সাহেব দীর্ঘদিন ধরে আমাদের নামাজ পড়াইতেছেন, এখন তিনি বার্ধক্যে পৌঁছার কারণে আর ইমামতি করতে সক্ষম নন। তাই আমরা সকল মুসল্লি খুশি হয়ে পেনশনের মতো বড় অঙ্কের টাকা মসজিদ ফান্ড থেকে দিতে পারবো কিনা জানালে কৃতজ্ঞ থাকব। মসজিদ ফান্ডে টাকা যাদের থেকে আসে চাঁদাদাতা, এরা যদি জানে যে এই ফান্ড থেকে পেনশনের টাকাও দেয়া হয় তো তাহলে পারবেন, আর এরা যদি না জানে তাহলে পারবেন না। পেনশনের জন্য ভিন্ন ফান্ড তৈরি করে তারপরে দেওয়া লাগবে। প্রশ্ন, বেহেশতি জেওয়ারের মূল লেখকের নাম কি? লেখকের নাম আমার মনে নেই। প্রশ্ন, আমি একজন মুসাফির, ঢাকায় আসার পর এখনও একামতের নিয়ত করিনি। এমত অবস্থায় স্থানীয় ইমাম সাহেবের পিছনে জোহরের নামাজ সে শরিক হলাম। তখন ইমাম সাহেব দুই রাকাত নামাজ পড়ে নিয়েছেন, আমি ইমাম সাহেবের পিছনে দুই রাকাত পড়লাম। এখন প্রশ্ন হলো, আমি কি দুই রাকাত নামাজ যা পাইনি তা পড়তে হবে? না, মুসাফির হিসাবে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দেব। আপনি দুই রাকাত পড়ে সালাম ফিরাইলে হবে না। ইমামকে শেষ বৈঠকেও যদি পান আর ইমাম চার রাকাতওয়ালা হয় তাহলে আপনাকে চার রাকাতই পড়তে হবে, এখন দুই রাকাত পড়লে নামাজ হবে না। প্রশ্ন, নামাজের ভিতর কি একামতের নিয়ত করলে একামতের নিয়ত হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যাবে। প্রশ্ন, মাজারকে সম্মান করে সিজদা করলে ঈমানের কোনো ক্ষতি হবে কিনা? যদি ইবাদত হিসাবে সিজদা করেন তাহলে শিরিক হবে, আপনি মুশরিক হয়ে যাবেন, ঈমান থাকবে না। আর ইবাদত হিসাবে না করলে হারাম হবে, কবিরা গুনাহ হবে, আপনি ফাসিক হয়ে যাবেন। প্রশ্ন, আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে মান্নত করলে ঈমান চলে যায় কিনা? ঈমান তো চলে যায় না, তবে হারাম হয়, কবিরা গুনাহ হয়। প্রশ্ন, আল্লাহর জন্য দিক, সন্তান, দেহ ইত্যাদি সাব্যস্ত করলে ঈমান থাকবে কিনা? এটা জটিল মাসালা, এর সিদ্ধান্ত আগেও ছিল না, এখনো দেওয়া যাবে না। প্রশ্ন, তাকদির বিশ্বাস না করলে ঈমানের কোনো ক্ষতি হবে কিনা? তাকদির বিশ্বাস না করলে ঈমান থাকবে না। ঈমানের জন্য শর্ত তাকদির বিশ্বাস করা। প্রশ্ন, মসজিদে এতেকাফের নিয়ত ব্যতীত থাকা জায়েজ আছে কিনা? যে না, জায়েজ নেই, তবে মুসাফিরের জন্য জায়েজ আছে। প্রশ্ন, মসজিদে এতেকাফের নিয়ত ব্যতীত খাওয়া, ঘুমানো, দুনিয়াবি কথা বলা জায়েজ কিনা? যে না, জায়েজ নেই, এতেকাফ ওয়ালাদের জন্য জায়েজ। প্রশ্ন, বিছানা ব্যতীত মসজিদে ঘুমানো জায়েজ আছে কিনা? অনুত্তম কাজ, খোদা না করুক স্বপ্নদোষ হয়ে গেলে মসজিদ নষ্ট হবে। প্রশ্ন, মসজিদে বিছানার উপর ঘুমানোর পর এহতালাম হলে খালি পায়ে মসজিদ থেকে বের হওয়া জায়েজ আছে কিনা? যদি জায়েজ না হয় তাহলে কি করার আছে? জি, খালিফায় বের হওয়া জায়েজ আছে। প্রশ্ন, দস্তরখানা ব্যতীত মসজিদে খানা খাওয়া জায়েজ আছে কিনা? যেই পাত্রে আমরা খানা খাই এই পাত্রই দস্তরখান। প্রশ্ন, যদি কেউ জুনুবি অবস্থায় মসজিদে প্রবেশ করে তাহলে মসজিদ নাপাক হবে কিনা? জি না, নাপাক হবে না, তবে যে প্রবেশ করেছে সে গুনাহগার হবে। প্রশ্ন, হজ করতে গিয়ে মক্কায় মোকাররমায় অবস্থান করে হজের আহকাম পূরণ করার আগেই মদিনায় যেতে পারবে কি? গেলে গুনাহগার হবে কি? যদি যাওয়ার অনুমতি থাকে তাহলে উত্তম হবে যাওয়া না না যাওয়া? মক্কায় মোকাররমা আগে গিয়ে মদিনায় পরে যাওয়া ভালো, কিন্তু আগে যদি কেউ মদিনায় যায় এতে কোনো সমস্যা নেই। আর যদি মদিনার দিক থেকেই তার মক্কায় আসার রাস্তা হয় তাহলে আগেই মদিনায় আসা ওইটাই উত্তম। প্রশ্ন, টাকনুর নিচে পরিধেয় কাপড় যাওয়া সর্ব অবস্থায় কি হারাম? জি, সর্বাবস্থায় হারাম। শুনেছে উদ্দেশ্যহীনভাবে টাকনুর নিচে কাপড় পরলে হারাম হবে না। জি না, সর্ব অবস্থায় না জায়েজ। প্রশ্ন, মোরগের অন্ডকোষ খাওয়া কি জায়েজ? মাওলানা হেমায়েতুদ্দিন সাহেবের লেখা আহকামে জিন্দেগিতে আছে অন্ডকোষ খাওয়া হারাম, কিন্তু এক মুফতি সাহেব বলেছেন যে সব পশুর অন্ডকোষ বাহিরে যেমন বাহিরে যেমন গরু সেগুলো খাওয়া হারাম, কিন্তু ভিতরে থাকলে যেমন মোরগের সেটা খাওয়া হালাল। সঠিক বিষয়টি জানলে উপকৃত হব। জি না, ভিতরে থাকুক আর বাইরে থাকুক অন্ডকোষ হালাল নয়, হারামও নয়, মাকরুহে তাহারিমি। প্রশ্ন, আমার জন্য ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন পরিপূর্ণ দিনের উপর চলতে পারি। আমিন, আল্লাহ কবুল করুন। প্রশ্ন, আমর বিল মারুফ এবং তাবলিগ কি এক? জি না, এক নয়। যদি না হয় তাহলে আমর বিল মারুফের আয়াত এবং হাদিসকে তাবলিগের জন্য ব্যবহার করা যাবে কি? জি না, যাবে না। প্রশ্ন, আমরা জানি যে দেওবন্দ পড়ার জন্য যাওয়ার দুটি পদ্ধতি অবলম্বন করা হয়। এক, তিন মাসের ভিসা নিয়ে গিয়ে সেখানে কোনো ভুয়া ঠিকানা দিয়ে পড়া। দুই, ভিসা না নিয়ে দালালের মাধ্যমে যাওয়া এবং ভুয়া ঠিকানা বানিয়ে পড়া। জানতে চাই এসব পদ্ধতি গ্রহণ করে দেওবন্দ মাদ্রাসায় পড়া জায়েজ হবে কিনা? পড়া জায়েজ হবে, তবে এসব পদ্ধতি গ্রহণ করা জায়েজ হবে না। প্রশ্ন, মসজিদের ভিতরে প্রবেশ করার পর ফজরের সময় যদি দুখুলুল মসজিদ এবং তাহিয়াতুল উজুর নিয়ত করে এবং ফজরের সুন্নতের নিয়ত করে তাহলে উভয় নামাজ আদায় হবে কিনা? জি, আদায় হবে। পড়বেন তো দুই রাকাত, কিন্তু পাইবেন চার রাকাত কিংবা ছয় রাকাতের সওয়াব। প্রশ্ন, গোসলখানার পাশে যদি হাউজ থাকে আর হাউজের ভিতরে যদি গোসলের সময় পানি পড়ে তাহলে উক্ত পানি দ্বারা ওযু গোসল জায়েজ হবে কিনা? সামান্য ছিটাফাটা যদি পড়ে আর এগুলো যদি নাপাক না হয় তাহলে ওযু গোসল সবই জায়েজ হবে। প্রশ্ন, আপনার হজ সুস্থভাবে সফল হোক আর হজের সময় আমার জন্য দোয়া করবেন। আমিন, আপনারা দোয়া করবেন। প্রশ্ন, ওযু ছাড়া খতম পড়া যাবে কিনা? জি, যাবে। প্রশ্ন, মহিলাদের শারীরিক অসুখ থাকাকালীন কোনো খতম পড়া যাবে কিনা? যদি পড়া যায় তাহলে কি কি খতম পড়া যাবে? সকল খতমই পড়া যাবে। প্রশ্ন, মহিলাদের শারীরিক অসুস্থ থাকার সময় কোরআনের কোনো মুখস্থ করা সূরা বা হাদিস পড়া যাবে কিনা? হাদিস তো পড়া যাবে, কিন্তু কোরআনের মুখস্থ করা সূরা পড়া যাবে না। হ্যাঁ, ওই সমস্ত আয়াত পড়া যাবে যেগুলো দোয়ার আয়াত, দোয়ার নিয়তে পড়া যাবে, যেগুলো জিকিরের আয়াত জিকিরের নিয়তে পড়া যাবে, যেগুলো আল্লাহ পাকের প্রশংসা সম্মিলিত আয়াত এগুলো প্রশংসার নিয়তে পড়া যাবে, তেলাওয়াতের নিয়তে পড়া যাবে না। প্রশ্ন, কোরবানির সাথে আকিকার নিয়ত করা যাবে কিনা? একই পশুতে নিয়ত করা যাবে, তবে আকিকা আর কোরবানি এক ভাগ দিলেন এটা হবে না, আকিকা ভিন্ন আরেক ভাগ দিতে হবে। প্রশ্ন, হাদিস ওযু ছাড়া পড়া যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তিন দিন, সাত দিন বা চল্লিশ দিনের চিল্লায় যেতেন না, কথাটি কি সঠিক? নবীজি যদি না যেয়ে থাকেন তাহলে আমরা কেন যাব? আমাদের কর্তব্য তাকে অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় তিরিশ দিন চল্লিশ দিন পর্যন্ত সাধনা করতেন, অবস্থান করতেন। ওইখান থেকে সুফিয়ানে কেরাম চিল্লাকাশি আর তাবলিগের চিল্লা বেরিয়ে আসে। তেমনিভাবে হযরত মুসা আলাইহিস সালামও তুর পাহাড়ে দীর্ঘ চল্লিশ দিন এতেকাফ করেছিলেন, এখান থেকে এই চল্লিশ দিনের চিল্লা বেরিয়ে আসে। তেমনিভাবে মায়ের পেটের সন্তান প্রতি চল্লিশ দিন পর পর তার অবস্থার পরিবর্তন ঘটে। তাই চল্লিশ দিন যদি আপনি আল্লাহর ঘরে এতেকাফের নিয়তে কাটান, দিনের রাস্তায় কাটান, তাহলে আপনার মধ্যে পরিবর্তন ঘটার প্রবল আশা করা যায়। এই জন্য চিল্লার সিস্টেম এটা নাজায়েজ নয়। প্রশ্ন, কোন কোম্পানির মালিক কোটি কোটি টাকা লোন নিয়ে কোম্পানি চালায়। আমি জানি এ কোম্পানি এসব কাজ করে, আমি এ কোম্পানিতে কাজ করি, বেতন পাই, তা আমার জন্য হালাল হবে কিনা? যদি কোম্পানি হালাল কাজ করে তাহলে আপনার বেতন হালাল হবে, কারণ সে লোন নেওয়ার কারণে সুদ ব্যাংকে দিতেছে, নিজে নিতেছে না। সুদ দেওয়া তার জন্য কবিরা গুনাহ, মারাত্মক অপরাধ। কিন্তু আপনার যে বেতন দেয় তা তো সুদ থেকে দেয় না, তার লাভ থেকে দেয়, এই জন্য আপনার বেতন হালাল হবে। ব্যাংকের চাকরি কি বৈধ? যে না, বৈধ নয়। প্রশ্ন, স্বামীহীন কোনো স্ত্রী তার পুত্রের উপার্জনের মধ্যে যদি কোনো অবৈধ মাল বিক্রি করে উপার্জন করে, এ খানা কি মায়ের জন্য বৈধ হবে? মায়ের যদি খাওয়ার হালাল কোনো পন্থা থাকে তাহলে এই খাওয়া খাওয়া যাবে না। হালাল কোনো পন্থা না থাকলে ছেলেকে বুঝাতে থাকবে এবং আল্লাহর কাছে মাপ চাইতে থাকবে আর এই খাওয়াও খাইতে থাকবে। প্রশ্ন, শাহজালাল এবং শাহপরানের মাজারে কবুতর বা টাকা পয়সা দেয়া বা স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তিকে বলে উক্ত মাজারে কবুতর দিও, তাহলে কি কবুতর দিয়ে দিতে হবে? দিয়ে দিলে জায়েজ হবে? যে না, জায়েজ হবে না। কোনো মাজারে কোনো প্রকারের মান্যত বৈধ নয়। প্রশ্ন, মা বাবার ভয়ে কোরআন শরীফ ধরে কসম খেয়ে সত্য কথা অস্বীকার করলে কি ধরনের গুনাহ হবে? এ থেকে পরিত্রাণ পাওয়া যাবে কিনা? কবিরা গুনাহ হবে, মারাত্মকতম গুনাহ হবে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা লাগবে। প্রশ্ন, এক বাবা তার ছেলেকে বলেছে, তুই যদি এই কাজ করো তাহলে নবীকে তোমাকে সাফাত নবী তোমাকে সাফাত করবে না, কিন্তু ছেলে এই কাজ করে ফেলে, তাহলে কি সত্যই সে ছেলে নবীর সাফাত করবে না? যে না, বাপের এই কথার কোনো ভ্যালু নেই। নবী সাফাত করবে কি করবে না নবীর ব্যাপার, আল্লাহর ব্যাপার। নবীর উপরে বাপের কোনো হুকুমত চলে না। প্রশ্ন, লাক্স সাবান, হুইল সাবান ইত্যাদি ব্যবহার করা জায়েজ আছে কিনা? শুনেছি এগুলো নাকি ইহুদি খ্রিস্টানদের তৈরিকৃত। জনৈক ব্যক্তি বলেছেন ওদের তৈরিকৃত খাওয়ার জিনিস ছাড়া অন্য সব জিনিস ব্যবহার করলে সমস্যা নেই, কথাটি কি সঠিক? ব্যবহার করলে গুনাহ তো হবে না, তবে ইহুদি খ্রিস্টানদের পণ্য মুসলমানদের জন্য বর্জন করা চাই। এরা এই ধরনের লাভ কামাই করে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে। প্রশ্ন, আমি কোনো পড়া বলতে গেলে মুখে আটকে যায় এবং কোনো কথা সাজিয়ে গুছিয়ে বলতে চাইলে বলতে পারি না। এখন আমার জন্য কি পরামর্শ জানলে উপকৃত হব। আপনি রব্বি শরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি, এটা বেশি বেশি পড়বেন। প্রশ্ন, আমি কোনো কাজে মনোযোগ দিই কোনো কাজ মনোযোগ দিয়ে করতে পারি না, মন শুধু বিক্ষিপ্ত থাকে। এখন আমি কি করলে মনোযোগ বাড়বে দয়া করে জানাবেন। আপনি অতীত এবং ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে দিবেন। প্রশ্ন, যেই নামাজ পড়ব নিয়ত করার সময় ওই নামাজের নাম মুখে উচ্চারণ করা কি আবশ্যক? নিয়ত মুখে উচ্চারণ করা আবশ্যক নয়, অন্তরের ইচ্ছা এরাদার নাম হলো নিয়ত, ওইটা ফরজ। প্রশ্ন, মনে মনে নিয়ত থাকলে কি নামাজ হবে? বুঝিয়ে বলে উপকৃত হব। যে মনে মনে নিয়ত করলে নামাজ হবে, মুখে বলা জরুরি নয়, তবে মুখে বলা ভালো। প্রশ্ন, ফরজ গোসলের সময় নাকে পানি দিতে স্মরণ ছিল না, কিন্তু গোসলের অনেক পরে মনে পড়েছে, তাহলে এই মুহূর্তে কি করণীয়? এই মুহূর্তে শুধু নাকে পানি দিলেই আপনার গোসল আদায় হয়ে যাবে, পুরা গোসল পুনরায় করা লাগবে না। প্রশ্ন, আমি জানি ব্যবসার মালের যাকাত দিতে হয়, কিন্তু কি পরিমাণ মাল আছে তা সঠিকভাবে জানা নাই। এখন যদি আন্দাজ করে যাকাত এই পরিমাণ দেই যে আমার মন শান্ত যে আলহামদুলিল্লাহ সব আদায় করেছি, তাহলে কি আমার যাকাত আদায় হবে? হ্যাঁ, যদি আপনার মন সাক্ষী দেয় যে পরিমাণ যাকাত আছে এর থেকে বেশি দিয়ে দিয়েছেন, আশা করি আদায় হবে। প্রশ্ন, আমি একজন বৃদ্ধ অসহায় মা, আমার এক সন্তান মহা মুসিবতে আছে, মোনাজাতের সময় দোয়া করবেন আল্লাহ যেন ওকে দয়া করে মাফ করে বিপদ থেকে মুক্ত করে দেন, আমিন। প্রশ্ন, ঈমান বাঁচানোর লক্ষ্যে কেউ যদি ধোঁকা দিতে বাধ্য হয় তাতে গুনাহ হবে কিনা দয়া করে জানাবেন। জি না, গুনাহ হবে না। প্রশ্ন, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই এর মাদ্রাসাতে কত সাল পর্যন্ত পড়েছেন?
উনিশশো বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি এই সালগুলোতে পড়েছি। প্রশ্ন, কোরআন ও হাদিসে কি পীর মুরিদের কোনো দলিল আছে? জানালে উপকৃত হতাম। আলহামদু শরীফে দলিল আছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তা দেখান। সঠিক রাস্তা কোনটি? আল্লাহ পাকের পুরস্কৃত বান্দাদের রাস্তা সঠিক রাস্তা। তাহলে সঠিক রাস্তা পাইতে হইলে বান্দাদের রাস্তা ধরা লাগবে। এইটাই পীর মুরিদি বা ওস্তাদ শাগরিদ। প্রশ্ন, বিভিন্ন ইসলামী বক্তা বিভিন্ন মজলিসে বলে থাকেন পীর সাহেবরা আল্লাহর নবীর একটি তরিকাকে বিভিন্নভাবে ভাগ করেছেন এবং তরিকার আমল এক এক রকমের হওয়ার কারণে সমাজে আজ নানা বাগাবাগি দেখা দিয়েছে। আজকে কেউ প্রশ্ন করলে সবাই বলে আমি অমুক তরিকার সঠিক মানি না, আমরা মুসলমান, কারণ কি জানালে উপকৃত হতাম। এই প্রশ্ন শুধু পীরের ব্যাপারে নয়, এই প্রশ্ন সর্বক্ষেত্রেই। যেমন ধরেন আমরা কেউ পড়তেছি কওমি মাদ্রাসায়, কেউ পড়তেছি আলিয়া মাদ্রাসায়, কেউ পড়ি বারো বছরের সিলেবাস, কেউ পড়ি সতেরো বছরের সিলেবাস, কেউ পড়ি পাঁচ বছরের সিলেবাস, কেউ সাত বছরের সিলেবাস। সকলের উদ্দেশ্য একটা কি? এলেম অর্জন করা। এখন যদি বলি যে এলেম অর্জন করা উদ্দেশ্য এক, এত রকম ভাগ কেন? একজনের সতেরো, আরেকজনের বারো, আরেকজনের দশ, আরেকজনের সাত, আরেকজনের পাঁচ, এত রকম কেন? একজনের কওমি, একজনের আলিয়া, এত রকম কেন? এই প্রশ্ন তো এখানে হয় না, শুধু পীরের ব্যাপারে কেন? পীরের ব্যাপারে হলে এখানেও প্রশ্ন হবে, সব তরিকে এক করা লাগবে, ভিন্ন ভিন্ন মাদ্রাসা রাখা যাবে না। প্রশ্ন, যেমন আমরা বাঁচার লক্ষ্যে খানা খাই না অন্য কোনো উদ্দেশ্য, বাঁচার লক্ষ্যে খানা খাই। এখন কেউ খাই ভাত, কেউ খায় রুটি, কেউ খায় আলু, তো এত রকম কেন? সবাই তো বাঁচার লক্ষ্যে খানা খায়, সবাই আলু খেতে হবে, ভাত বন্ধ। এই কথা কি যুক্তিসঙ্গত হবে? হবে না। যার জন্য যে খাবার বেশি উপকারী হয়, বেশি প্রযোজ্য হয়, বেশি স্বাদ লাগে, সে সে খাবার খাবে। তো রুহানি খাবারের ব্যাপারও এরকম, এক এক পীরের এক এক তরিকা হইতেই পারে। প্রশ্ন, এক ব্যক্তি নকল করে পরীক্ষায় পাশ করেছে, এখন তার পাশের সনদ ব্যবহার করে উপার্জন করছে, তা হালাল হবে কিনা জানাবেন। উপার্জন হালাল হবে, তবে নকল করা পাশ করাটা গুনাহের কাজ। ধোকা দেওয়া যেমন হারাম, এটাও একটা ধোকা, ওইটা হারাম হয়েছে, গুনাহগার হয়েছে। সুন্নত নামাজ কোন ওজরের কারণে ছাড়লে গুনাহ হবে কি? কোন কোন ওজরের কারণে, কোন কোন ওজরের কারণে সুন্নত নামাজ ছাড়া জায়েজ আছে। সব সময় ছেড়ে দিলে গুনাহ হবে, মাঝে মধ্যে কোনো ওজর, যেমন এখন সুন্নত পড়তে গেলে আমার গাড়ি চলে যাবে, সুন্নত পড়তে গেলে সাথী সঙ্গীরা চলে যাবে, সুন্নত পড়তে গেলে চোর ডাকাতের ভয় আছে, সুন্নত পড়তে গেলে শত্রুর ভয় আছে, এমন ওজর থাকলে ছেড়ে দেওয়া জায়েজ আছে, গুনাহ হবে না। প্রশ্ন, আমার আব্বা দীর্ঘদিন যাবৎ খুব অসুস্থ, আমার দৃঢ় বিশ্বাস আপনি যদি সকলকে নিয়ে আমার আব্বার জন্য খাস দিলে দোয়া করেন, আশা করি সুস্থ হয়ে যাবে। আল্লাহ পাক আপনার আব্বাকে, সকলের আব্বাকে সুস্থ রাখুন।
প্রশ্ন, সেন্ডু গেঞ্জি পরিধান করার হুকুম কি? এটা পরিধান করলে কি ইহুদি নাসারাদের সাথে সাদৃশ্য হবে? বিস্তারিত জানালে খুশি হব। এটা না পড়া চাই, মুসলমানদের শানের খেলাফ, সাধারণত ওরাই এগুলি ব্যবহার করে বেশি। প্রশ্ন, আমাদের এই মসজিদের আজানে যে তরঙ্গ সৃষ্টি করা হয় শরীয়তের দৃষ্টিকোণ থেকে কেমন? অনেকে বলে থাকেন আজানে তরঙ্গ সৃষ্টি করা যাবে না। আজানে তরঙ্গ সৃষ্টি করা যাবে, তবে টানটুন মাপজোপ দিয়ে দিতে হয়। প্রশ্ন, নাবালক ছেলে মেয়ে কি কোরআন শরীফ অজু ছাড়া ধরতে পারবে? জি পারবে, তবে অজু ছাড়া ধরতে না দেওয়া চাই, না হয় পরবর্তীতে অভ্যাস খারাপ হবে। প্রশ্ন, মসজিদের ভিতরে মসজিদের মাল নিলামে বিক্রি জায়েজ আছে কি? মসজিদের ভিতরে বিক্রি না করা চাই, বাইরে করা চাই। প্রশ্ন, জানাজার নামাজে মুসল্লিদের সানা দুরুদ দোয়া পড়তে হবে কিনা? যে পড়তে হবে, মুসল্লিদের জন্য এগুলি পড়া সুন্নত। প্রশ্ন, দুই রাকাত নামাজের শেষ সিজদার সময় অথবা তাশাহুদ পড়ার সময় উজু চলে গেলে বাকি নামাজ কিভাবে শেষ করবে? অজু করে এসে যেখান থেকে গেছেন অজু করতে, ওইখান থেকে বাকি নামাজ শেষ করলে হয়ে যাবে। প্রশ্ন, আপনি বলেছিলেন সানি আজানের জবাব দিতে হবে না, দিলে গুনাহ হবে কিনা? ফতুয়ায় আলমগিরিতে মাকরু লিখেছে। প্রশ্ন, শরীয়তে হিল্লা বিবাহের কোনো বিধান আছে কিনা? জি আছে, তবে তার অর্থ হিল্লা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হইল একজন পুরুষ একজন মহিলাকে বিয়ে করছে, বিয়ের পর যদি এই পুরুষ মারা যায় অথবা কোনো কারণে এই মহিলাকে আবার ছেড়ে দেয়, এরপর এই মহিলা আগের স্বামীর কাছে আবার বিয়ে বসতে পারে। প্রশ্ন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দেখা যায় ছাত্রলীগ ছাত্র দলের মত কমিটিতে একাধিক বিভাজন হয়ে মারামারিতে লিপ্ত হয়, আবার তারা স্থানীয়ভাবে কমিটিতে থাকার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। আমার প্রশ্ন, কোনো কোনো ফায়দা লুটতে এরা এমন করে, তাদের কি মৃত্যুর ভয় নেই? এটা তো প্রশ্ন নয়। প্রশ্ন, আমার পিতার এন্তেকালের পর যখন আমরা তার পরিত্যক্ত সম্পদ বন্টন করি, তখন ভাইদের মধ্যে যারা মাদ্রাসায় পড়েছে তাদেরকে সকলের সম্মতিতে সম্পদ অন্যদের তুলনায় একটু বেশি দেয়া হয় এবং তা সরকারিভাবে রেজিস্টার করা হয় এবং সকলের সাইন নিয়ে প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন দলিল করে দেয়া হয়। পরবর্তীতে এক ভাই বলে তার সম্পত্তি কম হয়েছে, আমাকে আরও দিতে হবে, অন্যথায় আমি দাবি ছাড়ব না, কেয়ামতের ময়দানে দাবি করব। আমার জানার বিষয় হলো, সে দাবি ছাড়ার পর আবার দাবি করলে তা ধর্তব্য হবে কিনা এবং শরীয়ত অনুযায়ী পুনরায় বন্টন করতে হবে কিনা? কেয়ামতের কেয়ামতের মধ্যে তাদের সম্পদ বেশি দেওয়া হয়েছে, তাদের ধরপাকড় হবে কিনা? মোট কথা এখন আমাদের কি করণীয়? উল্লেখ্য, প্রথম যখন বন্টন হয় তখন সকলে বন্টনের উপর সম্মত ছিল, পরে সে দাবি করে আমি সম্মত নেই, জোর করে রাজি করানো হয়েছে। যদি সম্মত থাকা অবস্থায় সম্পদ বেশি দিয়ে থাকে, এখন আর পুনরায় ফিরিয়ে নিতে পারবে না।
প্রশ্ন, জুমার দিন মসজিদে ঢুকে দেখি ইমাম বয়ান করতেছেন খুতবার আগে, তখন আমি সুন্নত নামাজ আদায় করব না পরে সুন্নত আদায় করব? আপনি পরে সুন্নত আদায় করবেন, এখন বয়ান শুনবেন। প্রশ্ন, আপনি গতকাল বলেছিলেন মানুষের মৌলিক চারটি রুহানি রোগ আছে, যেমন অহংকার, পরিচিত হওয়া, নেতৃত্ব দেওয়ার লোভ। এই রোগ প্রত্যেকটি মানুষের মধ্যে থাকে। এ রোগের ঔষধ হিসাবে বলেছিলেন অহংকারের ঔষধ নামাজ, পরিচিত হওয়ার ঔষধ হজ, নেতৃত্ব দেওয়ার ঔষধ রোজা এবং লোভের ঔষধ জাকাত, ফিতরা, কোরবানি ইত্যাদি। তাহলে প্রশ্ন হলো, দুই নং রোগ নেতৃত্ব দেওয়া, এই রোগের ঔষধ হজ, যাদের হজ করার সামর্থ্য নেই কিংবা তাও কবুল করে হজে যাওয়ার সাহস নেই, তাওয়াক্কুল করে হজে যাওয়ার সাহস নেই, তাদের ঔষধ কি হবে মেহরবানি করে জানাবেন। হজে যাওয়ার যাদের সামর্থ্য নেই এরা নেতৃত্ব দিতে পারবে না। বর্তমানে নেতৃত্ব দিতে হলে একজন এমপি কমপক্ষে দশ কোটি টাকা ব্যয় করা লাগে, এর আগে এমপি হইতে পারে না। একজন চেয়ারম্যান তিন কোটি টাকা চার কোটি টাকা ব্যয় করে এর আগে চেয়ারম্যান হইতে পারে না। এক চেয়ারম্যান আরেক চেয়ারম্যানকে বসাইয়া দেয় এক কোটি টাকা দিয়ে, তুমি বসে যাও। তো তাইলে গরিব লোক নেতৃত্ব দিবে কোথার থেকে? এর ওষুধ এমনি হয়ে যায়। প্রশ্ন, আপনি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক জিয়ারত করবেন তখন আমি অদমের সালাম পৌঁছিয়ে দিবেন এবং বাইতুল্লাহতে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আপনার মতো ওয়াইজ বানান এবং দ্বীনের বড় খাদেম বানান, আমিন। আগামী এগারো তারিখে আমার হজের ফ্লাইট হওয়ার কথা ছিল, আজকে জানানো হয়েছে আরো দুই দিন এগিয়ে গেছে, নয় তারিখে যাওয়া লাগবে, মঙ্গলবারে। আল্লাহ বহুদিন যাবৎ আপনাদের সাথে উঠা বসা এই তাফসিরুল কোরআনের মাধ্যমে, প্রশ্ন উত্তরের মাধ্যমে অনেক কথা অনেকের গায়ে লাগে, লাগাই স্বাভাবিক। আমি মানুষ, কোনো ফেরেশতা নই, আমার কথার দ্বারা কারো মনে ব্যথা লাগতে পারে। আশা করি নিজ গুণে ক্ষমা করে দিবেন, আমি সকলের কাছে ক্ষমা চাই। হজের আহকামাতগুলো ঠিকভাবে যাতে আদায় করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দেন, আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল হজ নসিব করুন, সেজন্য আমিও দোয়া করি। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সামনে কোরবানির মৌসুম, কোরবানির পশুর চামড়াগুলো আগে যেভাবে মাদ্রাসায় পৌঁছিয়ে দিতেন বা মাদ্রাসার কেউ গেলে তার সোপর্দ করে দিতেন, এবছর আশা করি আরো বেশি উদ্যম নিয়ে এই কোরবানির পশুর চামড়াগুলো মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবেন। নিজের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকেও বুঝে শুনে মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবেন। আর আরো গুরুত্বপূর্ণ একটি আবেদন, এই মসজিদ, তার পাশের মাদ্রাসাগুলো এবং পাশের ঈদগাহ ময়দান, এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের সকলের উপরে আমানত।
এই আমানতের খেয়ানত করলে হাসর মাঠে একদিন আল্লাহ পাকের সামনে জবাব দিতে হবে। তাই আমরা প্রত্যেকে সোচ্চার থাকি আমাদের এই দায়িত্বের মধ্যে যাতে কোনো প্রকারের ত্রুটি না ঘটে। এই মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ যেভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসতেছে এভাবে যাতে পরিচালিত হয়, এখানে যাতে কেউ হাত বাড়াইতে না পারে। আপনারা অনেকে জানেন কি জন্য কথাগুলো বলছি। আশা করি সকলে সতর্ক থাকবেন নিজের ইমানি দায়িত্ব পালন করার লক্ষ্যে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।